আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cloudy Ann Nur. আমি আজকে আপনাদের সাথে এমন একটা জিনিসের ব্লগ নিয়ে আসলাম বা এমন একটা জিনিস শেয়ার করার জন্য আসলাম। আমি আপনাদের সাথে আমার চেরি গাছের ভিডিও বেশ কয়েকবারই দেখাইছি, গত বছর ছিল, এবছর ছিল। কিন্তু এবছর একটা নতুন ধরনের অভিজ্ঞতা হলো যে আমাদের চেরি গাছে চেরি হলো, চেরি পাকা শুরু হয়ে গেছে, পারতেছি না যে পারবো, সব ঠিক আছে, একটু সময় লাগবে। কিন্তু হঠাৎ করে একদিনের ব্যবধানে আজকে যেমন শনিবার সকালে আমরা চেরি গাছটা দেখলাম, সব ঠিক আছে, চেরি পাড়ে দু একটা খালাম, মনে হচ্ছে না আরও কয়েকটা দিন যাক। এই যে হঠাৎ করে দেখি চেরি গাছে এক ধরনের পচন রোগ আসছে, মানে এক ধরনের ভাইরাস আসছে, যাতে পুরো গাছের সব চেরি এইভাবে নষ্ট হয়ে গেল। মানে আসলে এক একটা অভিজ্ঞতা, এই যে কাছ থেকে দেখাচ্ছি, এক একটা অভিজ্ঞতা এভাবে না দেখলেই কারো বলে বোঝানো যাবে না যে কিভাবে গাছে চেরিগুলো হলো এবং পুরো গাছে আমরা সেদিন কয়েকটা পারলাম, কিন্তু তাতে কোনো লাভ হলো না। আমি জানি না আপনারা বুঝতেছেন কিনা, আমি চেষ্টা করতেছি আরও কাছ থেকে দেখানোর জন্য। থোকা থোকা যত চেরি আছে সব একবারে নষ্ট হয়ে গেছে, একবারে সব শুকায় শুকায় একেবারে শেষ। আমরা কিছু পারিছি, কিন্তু তাতে কোনো কাজ হলো না, সেগুলো নষ্ট হয়ে গেছে সব। এই যে গাছে যত চেরি যেখানে ছিল একেবারে, এটা আমাদের জন্য একেবারেই নতুন অভিজ্ঞতা। আমরা চিন্তা করতেছিলাম যে আসলে কয়েকটা দিন যাক, তারপরে চেরি পাড়িয়ে তারপরে আমরা সবাই মিলেমিশে খাবো, সবাইকে দেব, কিন্তু আসলে সেটা হয়নি, পারিনি আমরা সেইটা। আল্লাহ না চাইলে কিছুই হবে না, আমাদের বান্দার কিছুই করার নাই। একেবারে হলুদ চেরি যেটা, এই চেরি গাছটা, এইখানে একটা অন্য ছোট্ট একটা পাইন গাছ ছিল, সেই গাছটারে কাটে মাটি বের করে পাশ দিয়ে আমরা গাছটা সবাই মিলে লাগাইছি। আমরা সবাই বাসার সবাই আমরা গাছ খুব পছন্দ করি, যে কোনো ফলের গাছ। বাসায় আরও অনেক ফলের গাছ আছে, পাশে ডুমুর গাছ আছে, নেকটারিন গাছ আছে, কিন্তু কি আর করা। এই আপনাদের সাথে দেখালাম একটা কষ্ট যে চেরি গাছের কি অবস্থা হলো, চেরি গাছের ফল। সবাই ভালো থাকবেন। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে আর সবার সাথে লাইক দেবে, সবার সাথে শেয়ার করবেন, আমার একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।